আসসালামু আলাইকুম। দেশে সবকিছু নিয়ে মতবিরোধ চলতেই পারে। সরকারের সমালোচনা করা কিংবা সরকারের ভুল ধরিয়ে দেয়া কিংবা নীতির ত্রুটি দেখানো, এগুলো কিন্তু গণতন্ত্রের স্বাভাবিক চর্চা। কিন্তু সমালোচনা যখন যুক্তির সীমানা ছাড়িয়ে একেবারে চিরস্থায়ী সন্দেহের রোগে রূপ নেয়, তখন কিন্তু তার গণতন্ত্রের অংশ থাকে না। বরং তখন তা সমাজের জন্য কিন্তু এক ধরনের বিভ্রান্তি উৎপাদনকারী শিল্পে পরিণত হয়। তো সাম্প্রতিক সময়ের উদাহরণ নিলে বোঝা যায় যে দেশে নির্বাচনকে সামনে রেখে যখন রাজনৈতিক অস্থিরতা কিছুটা গুছিয়ে আসছে, যখন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা পরিষদ কিংবা সংস্কার কমিশন, নির্বাচন কমিশন সবাই মিলে একটা কাঠামোগত পথে কাজ এগিয়ে নিচ্ছে, তখনই এদেশের কিছু বুদ্ধিজীবী আবার নতুন করে সংশয়ের বাণ ছুটছেন। তো তাদের মধ্যে অন্যতম হলো আমাদের সবার প্রিয় মাকা সাহেব, অর্থাৎ মাসুদ কামাল সাহেব। তো এই মাসুদ কামাল সাহেব হলেন সেই চিরক্লান্ত একটা কণ্ঠ, যার প্রতিটি বাক্য শুরু হয় আমি বলেছিলাম দিয়ে, আর শেষ হয় এটা ওটা সব অযোগ্য এসব দিয়ে। এখন ধরেন সরকার কিন্তু বদলানো যায়, পদাধিকারী ব্যক্তিকেও বদলানো যায়, কিংবা কমিশন পরিবর্তন হয়, অথচ এই বুদ্ধিজীবীদের অযোগ্য ঘোষণার ক্ষমতা কিন্তু কখনো বদলায় না। এখন আমাদের প্রধান উপদেষ্টা আছেন, ইনি অযোগ্য, উপদেষ্টারা আছেন তারাও অযোগ্য, কিংবা সংস্কার কমিশন, নির্বাচন কমিশন তারাও অথর্ব। এত অযোগ্য ব্যক্তি, এত টালবাহানা, এত লুকোচুরি, তার মধ্যেও তফসিল ঘোষণা হলো। গোটা দেশবাসীর মনেই কিন্তু আশা জাগলো যে দেশ অন্তত নির্বাচনের পথে একটা আনুষ্ঠানিক ধাপ পার করলো। কিন্তু আমাদের সেই বিশেষ বিশেষ অজ্ঞ আমাদের মাকা সাহেব, অর্থাৎ মাসুদ কামাল সাহেব, তার কণ্ঠে কিন্তু আবারও সন্দেহের দমকা হওয়া। তো সর্বশেষ তাকে যেটা বলতে শুনলাম যে তিনি বলছেন এরকম যে তফসিল ঘোষণা মানেই যে নির্বাচন হবে এমনটা ধরে নেওয়ার কোনো কারণ নাই। তো এখন এই ভদ্রলোকের অসুখটাই কি আর তার চিকিৎসাটাই কি, সেটা হয়তোবা রাষ্ট্রবিজ্ঞানীরাও ভালো বলতে পারবে বা রাজনীতিবিদরাও ভালো বলতে পারবে, কিংবা একজন মানসিক রোগের চিকিৎসক তিনিও ভালো বলতে পারবেন যে তার আসলে এই ধরনের কথাবার্তা বলার পেছনের মূল কারণটা কি। সেটা কি মানসিক অসুস্থতার কারণে, নাকি কোনো রাজনৈতিক দল কর্তৃক ব্যাপকভাবে প্রভাবিত হওয়ার কারণে? তো তার অবিশ্বাসের এমন গগনচুম্বী দৃষ্টান্ত কিন্তু পৃথিবীর ইতিহাসে সত্যি বিরল। এখন এই প্রসঙ্গে যদি বলা যায় যে ধরেন কেউ পানি খেয়ে এসে বলছে যে জল শরীরে গেছে কিনা, এমন একটা সন্দেহ তার মধ্যে কাজ করছে। তো সন্দেহ যখন পেশা হয়ে যায় তখন বাস্তবতার যুক্তি কিন্তু তার কাছে তেমন গুরুত্বপূর্ণ থাকে না। কিন্তু এখানে বড় একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই ধরনের চিরসন্দেহবাদী বুদ্ধিজীবী কি প্রকৃত অর্থেই দেশের জন্য মঙ্গলজনক? এখন গণতন্ত্রের পথ কঠিন, সেখানে সমালোচনা জরুরি, সংশোধনও দরকার, বিতর্কেরও প্রয়োজন আছে। কিন্তু স্থায়ী সন্দেহ আর অকারণ নেগেটিভিটি কিন্তু মানুষের মধ্যে দুর্ভাবনা দুর্ভাবনাটা কিন্তু ছড়িয়ে দেয়। রাষ্ট্রীয় প্রক্রিয়া নিয়ে এমন মন্তব্য জনমনে অনাস্থা তৈরি করতে পারে, যেটা হয়তো সমাজকে সচেতন করে না, বরং স্থবির করে। এখন এই যে মাকা সাহেব অর্থাৎ মাসুদ কামাল সাহেব দায়িত্বশীল বুদ্ধিজীবী কাজই হচ্ছে ভুল ধরিয়ে দেয়া। কিন্তু ভুল ধরে রাখার নামে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে অবিরাম অযোগ্য বলে ঘোষণা করা কিন্তু তার কাজ নয়। বুদ্ধিজীবী মানে জ্ঞানের আলো বহন করা মানুষ। কিন্তু আলো যদি শুধু শঙ্কার ছায়া তৈরি করে, তাহলে তার আলোকবর্তিতা আলোকবর্তিকা থাকে না, বরং এক ধরনের স্থায়ী ব্ল্যাকআউট সেখানে তৈরি হয়। দেশের প্রয়োজন সমালোচক, প্রয়োজন আছে বিশ্লেষকের, তেমনি প্রয়োজন আছে সতর্কবার্তাও। কিন্তু দেশের কোনো প্রয়োজন নেই যে সেই বুদ্ধিজীবীর যার কাছে আসা মানে সরলতা আর হতাশাই হচ্ছে একমাত্র প্রজ্ঞা। এই দেশ এগোবে সন্দেহের উপর ভর করে নয়, এই দেশটা এগোবে সমালোচনার মাধ্যমে, সংশোধনের মাধ্যমে। আর যারা প্রতিটি পদক্ষেপ ধরেন রাষ্ট্র কর্তৃক বা সরকার কর্তৃক প্রতিটি পদক্ষেপে সন্দেহ দেখেন, তাদেরও অন্ততপক্ষে হয়তো এটা ভাবা উচিত যে সন্দেহ যদি কখনো চরিত্র হয়ে যায়, তাহলে যুক্তি কি তখন আর অবশিষ্ট থাকে? তো আমাদের মাকা সাহেব অর্থাৎ মাসুদ কামাল সাহেবেরও এই বোধোদয়টা হওয়া উচিত। তবুও তার প্রতি অবিরাম শুভকামনা। ধন্যবাদ।